আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আমাদের সৌদি আরবে যে একটি ইন্টারভিউর কথা ছিল, Pan Kingdom Real Estate company, Saudi আরবের বিখ্যাত একটি কোম্পানি, এই বিষয়ে কিছু আপডেট দিব। তো আপনারা যারা সৌদি আরবে কাজ জানেন, দক্ষ ভিসা নিয়ে প্রবাস যেতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের PAN kingdom real estate কোম্পানিতে finishing carpenter, finishing carpenter supervisor এবং shuttering carpenter, steel fixer, mason ও General helper পদে সরাসরি ইন্টারভিউ করে আপনার যে গন্তব্য আছে গন্তব্য ইনশাল্লাহ পৌঁছাতে পারবেন। তো আপনাদের সকলকে বলবো, আমাদের Pan Kingdom Real Estate well reputed company, এখানে আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আবেদন করতে পারবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনার যে পরবর্তী ফিউচারের লক্ষ্য রয়েছে লক্ষ্যটি বাস্তবায়ন করতে পারবেন। আমাদের এখানে যারা ইন্টারভিউ করবেন তাদের জন্য কিছু নির্দেশনা রয়েছে এবং এগুলো হচ্ছে যে মেনটেন করতে হবে। আপনাদের যারা যারা ইন্টারভিউ করতে চাচ্ছেন এবং কি কি প্রয়োজন ইন্টারভিউ করতে, আপনাদেরকে সবকিছু বলছি। আমাদের এখানে আপনারা আপনাদের অরিজিনাল পাসপোর্ট এবং সিভি সার্টিফিকেট এগুলো নিয়ে আসবেন। যারা কাজ জানেন যারা কাজ জানেন তাদের যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে আসবেন। মেশনের কাজ যারা জানেন, মেশনের কাজের ইন্টারভিউটা হচ্ছে আমাদের পাঁচ তারিখে হবে, পাঁচ তারিখে অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা Mason ইন্টারভিউ করতে যাচ্ছেন আপনারা পাঁচ তারিখে পাঁচ তারিখে অংশগ্রহণ করুন। সকাল দশটার মধ্যে অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসুন। আপনারা যারা একুশ থেকে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আছেন কেবল তারাই এখানে অংশগ্রহণ করতে পারবেন। এখানে ভিসার মেয়াদ হচ্ছে দুই বছর, নবায়নযোগ্য। দুই বছর পর চাইলে আপনি কোম্পানি থেকে ভিসাটা রিনিউ করে নিতে পারেন এবং ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা সৌদি নিয়ম অনুযায়ী হবে। PAN kingdom real estate কোম্পানিতে যে সকল পজিশন রয়েছে এগুলোর বেতন কত হবে, তো সবাই এই বিষয় নিয়ে চিন্তিত। Finishing carpenter যারা আছেন পনেরোশো বেতন পাবেন, ওভারটাইম রয়েছে, ডিউটি হচ্ছে আট ঘন্টা। তারপর হচ্ছে Finishing carpenter সুপারভাইজার যারা রয়েছেন তাদের বেসিক বেতন হচ্ছে পনেরোশো plus overtime, shuttering carpenter, steel fixer, mason, এই সকল ট্রেডের বেতন আপনাদের জন্য হচ্ছে পনেরোশো প্লাস ওভারটাইম। তো আপনারা যারা ভালো বেতনে এতদিন ধরে সৌদি আরব যাওয়ার কথা চিন্তা করেছিলেন তাদেরকে বলবো আপনারা আমাদের অফিসে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। আল্লাহর রহমতে খুবই ভালো একটি কোম্পানি, এখানে এসে আপনারা হতাশ হবেন না। তো আপনাদেরকে বলবো যারা ভিসা হওয়ার পনেরো দিনের মধ্যে সৌদিতে গমন করতে পারবেন কেবল তারাই এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যারা General helper আছেন, জেনারেল হেল্পারদের বয়স হচ্ছে একুশ থেকে ছত্রিশ, একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে যদি হয় তাহলেই জেনারেল হেল্পারে যেতে পারবে। পাসপোর্টটি জমা করলে হচ্ছে যে আপনাদের সিরিয়ালটা দেওয়া হবে, সিরিয়াল যদি আগে থাকে তাহলে হচ্ছে যে ইন্টারভিউ ইন্টারভিউতে আগে অংশগ্রহণ করে আপনার ইন্টারভিউটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা সবার স্ব স্ব অবস্থান থেকে আমাদের এখানে আমাদের যেই PAN kingdom real estate কোম্পানির ইন্টারভিউটি রয়েছে এটি সম্পূর্ণ করুন এবং সুন্দরভাবে সফল করুন। আপনারা অনেকেই সৌদি আরবের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে চাকরি পেতে চান, আপনারা চাইলেই এখানে হচ্ছে যে ইন্টারভিউ করে আপনাদের ভবিষ্যৎ চাইলে নিশ্চিত করতে পারবেন। তো আপনারা সকলেই অবশ্যই অবশ্যই সকাল দশটার মধ্যে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যারা ইন্টারভিউতে আসবেন কেবল তারাই সকাল দশটার মধ্যে অফিসে এসে উপস্থিত হবেন। আমাদের এখানে হচ্ছে সার্ভিস প্রোভাইডার রয়েছে, আপনাদের সকল কার্যক্রম যারা ইন্টারভিউ করবেন সবকিছু সুন্দরভাবে সার্ভিস প্রদান পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলকে বলবো আপনারা আমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করুন এবং সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।